Hello everyone, good morning. এখন বাজে দশটা। তো আমরা এখন ঘুমের থেকে উঠলাম, মায়ের খুব খিদা পেয়েছে, তো আমি ভাত আর ডালটাও বসিয়ে দিয়েছি। তারপরে মা আর আমি মিলে যাবো বাজার করতে।
মা কি করছে?
মা আর আমি যাবো তো বাজারে।
ও তাহলে ছেড়ে দে,
আমি মার খুব খিদে পেয়েছে, ভাতটা।
তাহলে ছেড়ে দে, তাহলে তোর গলার জন্য টানলিস না আজকে।
আচ্ছা, দাদু এমনি এসে টিভি দেখতে পারবে না, কারেন্ট নেই তো আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই গরমের মধ্যে সব কটা মিলে একসাথে গুলো আজকে যাবে না, কেননা ঘরে ঠান্ডার মধ্যে শুয়ে থাকবে।
এই যে আমি এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ পুজো দিচ্ছে। বাবা চলো চলো। এখন এসেছি ছাদে জামা কাপড় মেলতে। আমার বোন আমার পিছনে পিছনে চলে এসেছে। নামো নামো বাবা, পড়ে যাবা, তাড়াতাড়ি নামো। এখন খেয়ে দিয়ে যাবো বাজারে। মা আর আমি সকালে আজকে ডাল সিদ্ধ,
ডিম দিয়ে ডিমের অমলেট,
আলু সিদ্ধ আর ডিমের অমলেট।
অমলেট ওকে।
তোমার ডিমের অমলেট পছন্দ?
হ্যাঁ,
তাড়াতাড়ি করে লেখাগুলো করে নাও।
চুপ করো।
বেগুন কত গো? বেগুন ষাট টাকা কেজি। পনেরো সাড়ে তিনশো তো পঞ্চাশ টাকা চলো এখন। ভালো কানা পোকা নেই বেগুন, বেগুন।
বোন দরজা খোল। কি করেছে ও বা, লেখাগুলো করেছো?
আমি করিনি, ইচ্ছা করে করিনি।
ভীষণ গরম।
যা হলো মিমির জন্য হলো।
তোমার পিটাবো এবার, দেখি কটা লেখা করেছো তুমি। আজকে আমি বিড়িয়ানি রান্না করব। এই যে এখানে সব জোগাড় করে নিয়ে নিয়েছি, আর এখন মাংসটা ম্যারিনেট করে নেব। তো আমি দিয়ে দিলাম রসুন বাটা, এবার দিয়ে নেবো আদা বাটা। আচ্ছা, এবার দিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা। আচ্ছা, এবার দিয়ে দিচ্ছি টক দই।
তারপর দিচ্ছি জিরে গুঁড়ো, এবার দিচ্ছি লঙ্কার গুঁড়ো, বেশি দেবো না, সামান্য একটু দেবো। নুন, তারপর দিয়ে নেব গোলাপ জল। এবার এটাকে ম্যারিনেট করে নেব। এদিকে আমি আলুটা এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি, বিরিয়ানিতে যে আলুটা দেবো সেই আলুটা। আর এখন আমি এখানে বেরেস্তাটা ভেজে নেবো। বেরেস্তাটা হয়ে গেছে, এখনো বাকি আছে কিছুটা, করে নেব। বন্ধ কর। আচ্ছা, আমি এই তেলের মধ্যে বেরেস্তাটা করেছি, আর এই তেলে আমি মাংসটা করে নেবো, তার জন্য আমি সামান্য একটু তেলও দিয়ে নিয়েছি। আর এখন তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিচ্ছি গোটা গরম মশলা। এবার দিব পেঁয়াজটা। এই যে এদিকে আমি আলুটা সেদ্ধ বসিয়েছিলাম, অর্ধেক হয়ে গেছে, আর একটু হলেই নামিয়ে নেবো। এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এই যে এখানে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, এখন মাংসটা দিয়ে দেবো। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু বিরিয়ানি মশলা। এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছিলাম, এখন আলুটা একটু ভেজে নেব। এবার মাংসের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু বেরেস্তা।
এই যে মাংসটা আমার রেডি হয়ে গেছে, এখন আমি ভাতটা করে নেব। এপাশে আমি জল বসিয়ে দিয়েছি, আর এখন এর মধ্যে দিয়ে নেব তেজপাতা, আর এখান থেকে এই যে বিরিয়ানির গোটা গরম মশলা, এর মধ্যে বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি, স্টার অ্যানিস সব কিছু আছে, দিয়ে দিলাম। একটু তেল দিয়ে দেবো যাতে চালগুলো গায়ের সাথে না লেগে যায়। জলটা একটু ফুটতে দেবো, তারপর চালটা দিয়ে দেবো। এখানে আমি চালটা ভিজিয়ে রেখেছি। এই তো জলটা আবার গরম হয়ে গেছে, চালটা দিয়ে দেবো। এই যে ভাতটা হয়ে গেছে, এখন আমি ভাতটা নামিয়ে নেব। এখানে আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি নামিয়েও নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এখন আমি হাঁড়িতে দিয়ে দেবো দমের জন্য। নাড়াচ্ছি কিন্তু। পনেরো মিনিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো।
কার দাঁড়া, ঠেকাতে যাবো না, এটা তুলবি। বিরিয়ানিটা যা হয়েছে না, হেভি সুপার। হুম, ভালো হয়েছে। কেমন হয়েছে বুনু? বাবু তুই খাবি না কেন?
না খাবো না, আমি জন্য পছন্দ না।
ও কোথায় যাচ্ছ?
বম্মা বাড়িতে।
দাদু বলে উড়ে যাচ্ছে, ওখান থেকে সাইকেলগুলো নিয়ে যাচ্ছে আর বলছে দাদু উড়ে যাচ্ছে।
কিছু বললো, কিছু বললো। এখানে কথা হাবা না।
বুনু পড়ে যাবি,
আমি উঠবো।
দেখ মা পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
এই দেখ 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 দেখ,
এটা ফুল হয়েছে।
আমি পেটে দাঁড়িয়েছি,
ওই দে, ওই দে।
পেটে দাঁড়িয়েছি, পেটে। আমি পেটে দাঁড়িয়ে আছি, পেটে।
না রে আমি থাকবো না,
এই কথা কম বল puja,
হুম আজকে থেকে লাভ নেই,
দিদার সঙ্গে শুবি।
কালকে আসবো আবার।
মনাকে আমাদের এখানে নিয়ে নেবো, সোনাকে।